আমার জীবনে অনেক গজল আমি লিখেছি এবং আমার এই ভাই বলছিল, ভাই ক বছর আগে এসেছিলাম এখানে? তেরো বছর। ভাই আমি তখন আমি তখন ছিলাম তো দুনিয়ায় নাকি? বলে তেরো বছর আগে নাকি আমি এখানে কোথায় এসেছিলাম। দেখেন, আমি দু হাজার চোদ্দ সালে ক্যাসেট বার করি। আমি গজল গাইতাম, আমার যখন দশ বছর বয়স তখন থেকে আমি গজল গাইতাম। এমনি স্টেজে মিলাদ ফিলাদ হলে গাইতাম বা কোথাও চেনা জানা থাকলে সেখানে গিয়ে গজল করতাম। বাট আমি ক্যাসেট করেছি দু হাজার চোদ্দোয়। দেখেন, আমার জীবনের কিছু ভাইরাল গজল, হয়তো এমন এমন কিছু গজল আছে, বিশেষ করে আমডাঙ্গা, এই আমডাঙ্গায় আমি প্রচুর প্রোগ্রাম করেছি। মানে যখন আমি ক্যাসেট করিনি তখন বাইক করে আসতাম, আমার ভালো মনে আছে, বাইক করে আসতাম প্রোগ্রাম করতে। সে বহুদিন আগের কথা। এই আমডাঙ্গার অনেক আমডাঙ্গা লাইনের অনেক মানুষ এমন এমন কিছু গজল শুনে, সেগুলো হয়তো আপনারা জানেন না যে ওটা আমার গজল। আমার কিছু ভাইরাল গজল যেমন
ও আমিনা তোমার দোলারা, সারা জগৎ সৃষ্টির সেরা। ও আমিনা তোমার দোলারা, সারা জগৎ সৃষ্টির সেরা। কোলে তোমার নূরের পুতুল, যিনি সবার বল, সারাতে ফোটে ফুল, সারাতে ফোটে ফুল, সারাতে ফুল ফুটে যায়, সারাতে ফুল। ও আমিনা তোমার দোলারা।
তারপর এটাও ছিল ভাইরাল গজল। তারপর ছিল
আল্লাহর আরশ কাঁদে নবীজির ক্রন্দনে, আল্লাহর আরশ কাঁদে নবীজির ক্রন্দনে, মাথা উঠাও রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল।
এইসব এইসব গজলগুলো তখন আমার প্রচুর ভাইরাল ছিল। এখনো পর্যন্ত মানুষ প্রোগ্রামে গেলে এইসব গজলগুলো রিকোয়েস্ট করে, কিন্তু সে দু হাজার চোদ্দ পনেরো সালে গাওয়া এখন আর মনে থাকে। আর একটা ভাইরাল গজল ছিল,
শিশু নবী কাঁদে আবা আবা বলে, শিশু নবী কাঁদে আবা আবা বলে, সবার পিতা আসে কেন আমার আসে না, সবার পিতা আসে কেন আমার আসে না।
আর সর্বকালের ভাইরাল গজল, বুড়িমার উপরে যে গজল, জানেন কি গজল? আমার জীবনে একটা গজল সর্বকালের সেরা ভাইরাল এবং বুড়িমার উপরেও ভাইরাল ছিল। এখন মানুষের কাছে বুড়িমা আসার পর থেকে সেটা হয়তো মুছে গেছে, বাট আমার একটা ভাইরাল গজল ছিল, বললে হয়তো আপনারা বুঝবেন। তাই একসঙ্গে গান গিয়ে তোমার শেষ করি।
বারোই রবিউল আউয়াল লো চাঁদের শুধু আলো আলো, রবে আউয়াল চারিদিকে শুধু আলো আলো। পাপের তরণীতে পূর্ণ দিতে, পাপের তরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিজের সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিজের সাথে। ও আমি আ বলো বলো, ও আমি আ বলো বলো, ঘুরে ঘুরে কেন চাঁদের আলো, রবে আউয়াল চারিদিকে শুধু আলো আলো, রবে আউয়াল চারিদিকে শুধু আলো আলো। অন্যায় জুলুমের হলো অবসান, অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখে নিয়ে এলো বেগা, শান্তি সুখে নিয়ে এলো বেগা। অন্ধকারে ভরা ছিল, অন্ধকারে ভরা ছিল, নূরের প্রদীপ এসে জ্বালিয়ে দিল। রবে আউয়াল চারিদিকে শুধু আলো আলো, রবে আউয়াল চারিদিকে শুধু আলো আলো। পাপের তরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিজের সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিজের সাথে। ও আমি আ বলো বলো, ও আমি আ বলো বলো, ঘুরে ঘুরে কেন চাঁদের আলো, রবে আউয়াল চারিদিকে শুধু আলো আলো, রবে আউয়াল চারিদিকে শুধু আলো আলো।